হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়লে সাথে সাথে ফল পাবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এটি অত্যন্ত বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি দোয়া। এটি এমন একটি পাওয়ারফুল দোয়া, কোনো অভাবগ্রস্ত ব্যক্তি যদি অভাব দূর করার নিয়তে আমল করে, আল্লাহ তাআলার সাথে সাথে ফল প্রদান করবেন, অভাব দূর করে দেবেন। কোনো ঋণগ্রস্ত ব্যক্তি যদি ঋণ পরিশোধের নিয়তে আমল করে, আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধের ব্যবস্থাপনা করে দিবেন। কোনো অসুস্থ ব্যক্তি যদি সুস্থতা লাভের উদ্দেশ্যে আমল করে, আল্লাহ তাআলা সুস্থতা প্রদান করবেন। যে কোনো ব্যক্তি তার উদ্দেশ্যকে সামনে রেখে যদি আমল করে, আল্লাহ তাআলা তার উদ্দেশ্যকে পূরণ করে দিবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটির অর্থ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সর্বোত্তম অভিভাবক, আর আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট। আমার বিপদ দূর করার জন্য আল্লাহই যথেষ্ট, আমার অভাব দূর করার জন্য আল্লাহই যথেষ্ট, আমার দুঃখ দূর করার জন্য আল্লাহই যথেষ্ট, আমার কষ্ট দূর করার জন্য আল্লাহই যথেষ্ট। আসমান জমিনের যত ধরনের বালা মুসিবত রয়েছে, সকল ধরনের বালা মুসিবত থেকে রক্ষা করার জন্য আল্লাহই যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যে ব্যক্তি এই দোয়াটি আমল করবে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে ফল প্রদান করবেন। কোন সময় আমল করলে সাথে সাথে ফল প্রদান করবেন? আমরা প্রত্যেকটা ব্যক্তি দুনিয়া দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে মুক্তির উদ্দেশ্যে, দুনিয়ার পেরেশানির থেকে বাঁচার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের পথ পন্থা অবলম্বন করে থাকি, বিভিন্ন ধরনের মতাদর্শ গ্রহণ করে থাকি। কিন্তু আল্লাহ তাআলা নারী পুরুষদেরকে, ইমানদার ব্যক্তিদেরকে পবিত্রময় জীবন দান করবেন, শান্তিময় জীবন দান করবেন যদি তারা নেক কাজ করে, নেক আমল করবে। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ক্ষণস্থায়ী জীবনের মধ্যে কোনো নারী অথবা পুরুষ যদি সফলতার জীবন চায়, শান্তির জীবন চায়, সুখময় জীবন চায়, তারা যেন নেক কাজ করে, নেক আমল করে। আমরা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল কোন সময় আমল করব? রাতের এক তৃতীয় অংশে, মিন সুলুসাইল লাইল, সারা দুনিয়া নিস্তব্ধ হয়ে যায়, নিরিবিলি হয়ে যায়, সমস্ত মানুষ ঘুমে আচ্ছন্ন, সমস্ত শব্দ কণিকাগুলো ঘাপটি মেরে চুপ হয়ে যায়। ওই সময় আমরা আল্লাহ তাআলার দরবারে যদি তাহাজ্জুদের নামাজ আদায়ের পরে হাত উত্তোলন করে দোয়া করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যে সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে আগমন করে থাকেন, আপনি এক শতবার আমল করুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা এত বেশি খুশি হবেন, আনন্দিত হবেন, আপনি যা চাবেন তাই পাবেন। আল্লাহ তাআলা আপনার মনোবাসনাকে পূরণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।